আজকে খুব সহজভাবে তৈরি করে দেখাবো নারকেলের পুলি পিঠা রেসিপি। আমাদের সিলেটের ভাষায় আমরা বলে থাকি নাইকল ফিটা, নাইকল ফিটা। তো আজকে নাইকল ফিটার রেসিপি দেখাইমু। নাইকল ফিটা তো হরেক রকমের হয়, ঘুরি ফিরি সেমও। So without any further ado let's make the recipe together. এইখানে আমি এক মগ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি আর ছেঁকেও নিয়েছি, দেখতে পাচ্ছেন। তখন কাইটা না অনেক বেশি ভালো হয়। আর এখানে আমি প্যানে নিয়ে নিচ্ছি ডাবল পরিমাণে পানি। ডাবলের চেয়ে হাফ ইঞ্চি পরিমাণে কম নিলেও চলবে, সমান সমান নিলেও হবে। যারা নতুন তারা অবশ্যই শিখে রাখুন। পানির মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, আর যখন ফুটে আসবে তখনই দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে এইরকম কন্টিনিউ নাড়তে হবে, যেন একদমই চাকা চাকা মানে দোলা পেকে না থাকে, সেই রকমভাবে এই কাঠি দিয়ে আমাদেরকে ভেঙে নিতে হবে। এই পর্যায়ে চুলার আগুন আমি একদম লো ফ্লেমেতে রেখেছি, যেহেতু একদমই ফুটে গিয়েছে। খুব সাবধানতার সাথে এই কাজটি করে নিতে হবে। আর পরিমাপটা ঠিক রাখবেন। আপনারা যে কাপে বা যেই যেইটা দিয়ে চালের গুঁড়ো ইউজ করেন না কেন, ডাবল পরিমাণে পানি দিলেই হবে। তো হচ্ছে আমি নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। এইখানে কতটুকু নারকেল আছে I don't know, তিন কাপ হবে। আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি সম্পূর্ণই আপনাদের ইচ্ছে মতো বা স্বাদ মতো। এখন হচ্ছে এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে চালের গুঁড়ার পাতিলটাকে আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি, তা না হলে নিচে কিন্তু একদমই লেগে যাবে, পুড়ে যাবে। যেহেতু ইলেকট্রিক চুলা, নিচ কিন্তু অনেকটাই গরম থাকে, তাই জন্য। এইদিকে নারকেলের পুরটাও আমি খুব ভালো করে ভেজে নিলাম। আর এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমি এগুলো ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে মথে মথে তিনটে গুল্লা করে নিলাম। এখন এই গুল্লা থেকে আমি ছোট ছোট লেচি কেটে রুটি বেলে নিচ্ছি। এই পিঠাগুলো না কাই যদি ভালো হয় তাইলে পিঠা খেতেও অনেক মজার হয়। আমার হাজব্যান্ড বলেছিলেন যে এইগুলো ময়দা দিয়ে করেছো নাকি, নাকি কি দিয়ে করেছো। তারপর আমি বলছি যে তুমি বলো কি দিয়ে করেছি। তো উনি বললেন যে আমার মনে হয় ময়দা দিয়ে। কি বলছি বুঝছেন? মানে এই পিঠা রেসিপি যদি বাহিরেও রাখেন তাহলে এতটা সফট থাকবে। আছে না অনেক নারকেল পিঠা কিন্তু বাহিরে এক দুই ঘন্টা থাকলেই লোহার মতো শক্ত হয়ে যায়, এগুলো সেই রকম হবে না, তবে পারফেক্ট কাই হতে হবে। আশা করি যারা নতুন ভাই বোন আমার এই ভিডিওটি দেখছেন বা পুরাতন যারা ওই নারকেলের যে কাইটা আছে বিশেষ করে পারফেক্ট হয় না, এই পরিমাপে দেওয়ার চেষ্টা করবেন। যেই পরিমাণে আপনারা চালের গুঁড়ো ইউজ করবেন, যেই পাত্র দিয়ে চালের গুঁড়োটা ইউজ করবেন সেই পাত্র দিয়ে ডাবল পরিমাণে পানি দিয়ে এরকম করে নিলেই হবে। একদমই সফট হবে কাই, এইখানে আর কোনো গুঁড়ি মিশানোর দরকার হবে না। গুঁড়ি বলতে চালের গুঁড়া মিশানোর দরকার হবে না বা অন্য কিছু। একটু ফ্যানের নিচে রাখবেন, একদমই অতিরিক্ত যে মেল্টেড ভাব থাকবে ওইগুলো কিন্তু একদমই ড্রাই হয়ে যাবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কীরকম ওয়েতে তৈরি করে নিচ্ছি। আর আমার হাব্বি পছন্দ করেন যে ছোট ছোট পুলি পিঠা, তাই জন্য আমি এই একটি ওটসের বয়ামের ঢাকনাটা ইউজ করলাম এই পিঠাগুলো ছোট করার জন্য। আপনারা যে কোনো কুকি কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন।
যারা নতুন তারা কিন্তু শিখে রাখুন। আমি কিন্তু পিঠাতে একদমই এক্সপার্ট না, তবে এরকম পিঠা আমি সব সময় করে থাকি। আর আমি যেইভাবে করি আজকে সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব বেশি একটা সিদ্ধ টিদ্ধ পছন্দ করি না, আছে না যে ঝাড়ি দিয়ে এই বসিয়ে সেই বসিয়ে, আমি সোজা সাপটা যেই রকম আমার ভালো লাগে এইরকমই কিন্তু ভেজে খেয়ে ফেলি, অনেক সুস্বাদু হয়। আশা করি আপনারাও আজকের এই পিঠা আমি কিভাবে করি, মানে কিভাবে সেদ্ধ করি, এই টিপসটা বা ট্রিক্সটা ফলো করবেন, তাহলে আপনার পিঠাগুলোও না অনেক বেশি মজার হবে খেতে, বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো হচ্ছে দেখতে পাচ্ছেন আমি কীরকম পিঠাগুলো তৈরি করে নিলাম। ওই নারকেলের পুলি পিঠা প্রায় দশ থেকে বারোটির মতো হয়েছে, আর এইগুলা কিছুটা হয়েছে। বাকি কাই আমি কিন্তু র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে ফ্রিজে রেখে দিয়েছি, অন্য কিছু করব। তো যাই হোক, দেখতে পেলেন আমি একটি প্যানে বাটার দিয়ে দিলাম, আর বাটারের সাহায্যে করলে না অনেক বেশি মজার হয়। সেই সাথে নারকেল পিঠাগুলোও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি। খুব বেশি যে দিতে হবে তা কিন্তু না, এখানে প্রায় হাফ কাপের চেয়ে আরও কম পানি দিলাম। আর যে ঢাকনাটা ইউজ করলাম আমি ফুলটা বন্ধ করে দিচ্ছি। এখন পানিটা শুকানোর আগ অবধি আমরা রান্না করব। তো দেখতেই পেলেন কয়েকটা পিঠা অনেকটাই ফেটে গেছে, তো এটা ম্যাটার না, এই পিঠাগুলো খেতে না অসাধারণ স্বাদের হয়। আমি সবগুলো পিঠা তুলে নিলাম, আরও কিছুটা বাটা দিয়ে দিচ্ছি। ওই পিঠাগুলোও আমি সেম ওয়েতে তৈরি করে নেব। এখন হচ্ছে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো চারটি এক সেট, তো আমি এক সেটই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি শুরুতেই পানি ইউজ করি নাই, আমি এখন ছিটেপুটু পানি ইউজ করছি। এইরকম ওয়েতে তৈরি করলে না অনেক বেশি সময়েরও প্রয়োজন হয় না, আর খুব সুন্দর ওয়েতে তৈরি করা যায়। এই পিঠাগুলো আপনাদের ঝাড়িতে বারবার সেদ্ধ করতে হবে না, ব্লা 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 মানে কষ্ট করতে হবে না, একটি প্যানের মধ্যেই কিন্তু সবগুলো পিঠা সেদ্ধ হয়ে যাবে যদি ঠিক এইরকম ওয়েতে করেন। বিশ্বাস করেন, পানির সাহায্যে সেদ্ধ করার চেয়ে, পানির সাহায্যে বলতে ওই যে আমরা পানি নিচে দিয়ে উপরে ঝাড়ি দিয়ে করি না, আমি নিজেও করি, তবে আমার মনে হয় এরকম ওয়েতে তৈরি করে খাওয়া খুবই সহজ এবং অল্প সময় আর খুব বেশি ভালো লাগে। আর এত চ্যাপটা চ্যাপটা করে যদি একটু ডিজাইন করে আপনারা পিঠা করেন, একদমই ঝাড়িতে দুই থেকে তিনটার বেশ জায়গা হবে না, ভাপ নিয়ে নেবে ঠিক আছে, কিন্তু যদি আপনারা এরকম বাটারের সাহায্যে একটু ভেজে করেন আপনাদের খেতেও ভালো লাগবে, বাচ্চারা তো খুব বেশি পছন্দ করবে, মানে ফ্লেভারে খাবে, যাকে খাওয়াবেন সবার ভালো লাগবে। সো এইগুলো হচ্ছে পুলি পিঠা, দেখতে পাচ্ছেন কিছুটা ফেটেছে, সেদ্ধ দিলেও কিন্তু ফাটে। তো যাই হোক, আমার আজকের রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, see in the next video, till then bye, আল্লাহ হাফেজ। এই পিঠাগুলো অনেকটাই পাতলা ছিল, চেষ্টা করবেন কাই পারফেক্টলি করতে, তাহলেই পিঠাগুলো পারফেক্ট হবে।